হিরো
আন্তাল্লাজি লা ইয়াহদিল
আন্তাল্লাজি লা ইয়াদিল উসলুল উসফে আজমা তেহি ইয়া কাহারু।
উসলুল উসফে আজমা তেহি ইয়া কাহারো, বাস এইটুকুই। ফালানা বিনে ফালানা ফালানা মানে অমুকের পুত্র অমুক, হ্যাঁ, বালায়ে মুবতলা কুন, এই দোয়া গজবওয়ার জানো সর্বজন, যার জন্য পড়িবে কো তার হবে বিড়ম্বন।
অমুকের। হুম হুম
হরদিন চল্লিশ বার পড়িবার, দুশ্মনের বাড়ির দিকে ফুঁকো একবার তিনবার
হুম হুম
লাগাতার সাত দিন পুরিবে যখন, দুশ্মন বিমার হয়ে পড়িবে তখন।
হুম
কহর গজবে দুশ্মন হইবে মুবতেলা, এই রূপ উচিত নয় করিবারে খেলা।
হ্যাঁ
এটা উচিত নয়। এখন যদি উচিত মনে করিস করবি,
মানে তিরিশ বার মন্ত্র বলবো, তিনটা দশবার মন্ত্র বলবো, একটা ফু মারবো, আবার দশবার মন্ত্র বললাম, একটা ফু মারলাম।
হুম, বাস। হ্যাঁ, ইয়া নাকিমান মিন কুল্লে জাওয়ারিন বারদাহু ওয়ালাম ইউখলেত হো ফেয়ালহু।
মানে মানে যে মন্ত্রটা বললাম না আমি, এই মন্ত্রটা শেষে কি বলতে হবে, হে আল্লাহ অমুকের কন্যা অমুকের ওপরে তুমি, হ্যাঁ বুঝেছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কার জন্য করবি? অমুকের পুত্র অমুকের বাড়িতে।
হুম
এই যে আবার লিখছে দুশ্মন বিনাশ, এই দোয়াটা
এটা একদম মরে যাবে।
বিনাশ হয়ে যাবে। হুম, এই যে কবরের মাটি,
হুম হুম
দুশ্মন হালাক হয়ে যাবে। ওয়াক্কারনা আলা ফিরআউনা আনতুম তানজুরুন ওয়া আন জালতা বালায়াহ ওয়া আপ্তাদেহু ওফাত্তেদু নিয়া ফালানা বিনে ফালানা।
এটা কি এটার নিয়ম?
এর এই যে এটা নিয়মটা বলছি। ওয়া আক্কারনা ফিরআউনা আনতুম তানজুরুন ওয়া আন জালতা বালায়া ওয়া আপ্তা আফাত্তেদু নিয়া ফালানা বিনে ফালানা দফা কুন, দুশ্মন বিনাশ দোয়ার খাসিয়ত। এই দোয়া লিখিয়া যে তাবিজ করিবে, যেই রাহে দুশ্মন চলে সেই রাহে গাড়িবে, করহ কবর কহর গজব হবে দুশ্মন উপর, বিমারে পড়িবে সেই হইবে ফাপড়।
হুম
কিন্তু আয়াত কোরআন ইহা জানো সর্বজন, রাহা বিচে কভু তাকে না করো দফন। লোকের হইবে গুনাহ করনেওয়ালা পাপী, হাজার করিলে তোবা না পাইবে মাফি।
হুম। চাপ আমি ওটাই করবো।
যেটা করবি তুই এদিকে লেখ। দাফেউল দুশ্মন তাহাজ্জুদ পড়িয়া জানো তেসারা তেরাহে যাইয়া পশ্চিম মুখে খাড়া হবে খোদাকে ভাবিয়া, ডাহিন পাও বাউ পায়ের উপরে উঠাইয়া দিবে, জড় হাতে এই দোয়া পড়িতে হইবে।
হুম।
একশো এক শত সত্তর বার হইবে যখন দুশ্মনের বাড়ির দিকে ফুঁকিবে তখন। ফুঁক দিয়া চলে যাবে না চাহে ফিরিয়া, মাল ও দৌলত সহিত দুশ্মন যাবে নেস্ত হইয়া। হেন হবে বংশে আর কেহ নাহি জীবে, গজব কহরে সবে পৈমাল হইবে।
হুম। ফিনিশ হয়ে যেত, একদম শেষ হয়ে যাবে।
বুঝলেন?
মানে তোমার এই বইতে অনেক কিছু আছে, তাই না এটা?
অনেক কিছু আছে।